প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দমদমা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ক্রিকেট খেলার আয়োজন চলছে, ক্রিজ মেরামতের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকলেই কাজে লেগে পড়েছি। আমরা কিভাবে ক্রিজ তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কাজটি শিখে রাখুন। দেখতে পাচ্ছেন মোহাম্মদ আকিম সরকার এবং মোহাম্মদ টুটুল, এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে। সেই সিলেট থেকে মাটি আনা হয়েছে আমাদের, সিলেট থেকে মাটি এনে আমাদের ক্রিজের উপরে ফেলা হচ্ছে। দেখুন সেই মাটিগুলো কিভাবে গুঁড়া করা হচ্ছে। এটা হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম হাসান, তিনি কিন্তু ইট দিয়ে অনেক গুতাগুতি করছেন। দেখতে পাচ্ছেন
বাসা খারাপ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে কাজ করছে। আমাদের খাওয়ার আয়োজন হয়েছে এখানে, সিঙ্গারা পুরি আমি আমার পক্ষ থেকে এনেছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাটি ফেলানোর কাজ শেষ। এবার লাঠি দিয়ে বেড়ে বেরিয়ে হচ্ছে যাতে মাটিগুলো ভালোভাবে আটকে। তো দেখতে পাচ্ছেন সবাই বেড়ান শুরু দিছে। মোহাম্মদ কাফিক রানা, তার হাতে অনেক জোর, তিনি অত্যন্ত পরিশ্রম করেন। আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ ছাব্বিশ সরকার, তিনি কিন্তু গুতাগুতি করছে হামার দিয়ে। হ্যাঁ, এখন দেখছেন আমাদের গুতাগুতির কাজ শেষ। এবার আমরা পানি ঢেলে মাটিটাকে ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। ভালোভাবে পানি দিয়ে আমরা মাটিটাকে বসিয়ে নিচ্ছি এবং বসিয়ে নেওয়ার পরে আমরা প্লাস্টার বা লেবেল করব। আপনারা দেখতে পাচ্ছেন আকিম সরকার কিন্তু ভালোভাবে কাঁচা দিয়ে মাঠে নেমেছেন এবং টুটুল সরকার পানি এনে হাজির। দেখতে পাচ্ছেন পানি ঢালা হচ্ছে। আমাদের প্রায় পানি ঢালাঢালির কাজ শেষের দিকে। আমরা একটু পরে ক্রিজ লেপবো, মানে প্লাস্টার করবো, একদম লেবেল করে ফেলবো। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এখানে। এটা কিন্তু এক দুই দিনের কাজ না, আমরা প্রায় তিন চার দিন ধরে এই ক্রিজটি কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন লেপালেপির কাজ শুরু হয়ে গেছে। সবাই প্লাস্টারের মতো একদম ক্রিজটাকে লেবেল করছে। প্রিয় দর্শক, আমাদের মতো যদি আপনারাও ক্রিজ বানাইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের টিম বাহিনী সবাই চলে যাবে। এবং আমরা একটা ক্রিজের বাজেট হিসাবে আমরা এই বেশি না, পঞ্চাশ হাজার টাকা করে নেই। পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমাদের টিম সহ চলে যাবে সেখানে। গিয়ে তিন চার দিনের ভিতরে ক্রিজ আমরা রেডি করে ফেলি। দেখতে পাচ্ছেন আমাদের ক্রিজ কিন্তু ওকে হয়ে গেছে। আমরা চারে মোড়াতে বেড়া দিয়েছি যাতে কোনো লোকজন হাঁটাচলা করতে না পারে, গরু ছাগল যেন প্রবেশ করতে না পারে।
চার পাঁচ দিন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের কাজ শেষ। ভিডিওটি।